সুন্দর লাগতেছে দেখেন, দোকান বসছে আর কি এখানে মেলার শেষে, রেস্টুরেন্ট এগুলো।
না, এগুলো সব রেস্টুরেন্ট।
মেলা আসবো।
হ্যাঁ দেখেন অনেক সুন্দর লাগতেছে, এই কারণে একটু ভিডিও করে নিলাম এখানে। ওরে বাবুরে, এখানে দেখেন দোকান শেষ হইতেছে না, শেষ হইতেছে না। মেলা তো আরো সিরিয়ালে একদম লম্বা, এই মাথা ওই মাথা।
একদম সিরিয়াল।
দেখেন কি সুন্দর লাগতেছে। ইদানিং আমার পেজে আমি অনেক বড় বড় ভিডিও দিতেছি, কিন্তু বড় বড় ভিডিও হলো অনেক সুন্দর সুন্দর ভিডিও দিতেছি। পুরো ভিডিওটা দেখবেন, ধৈর্য সহকারে দেখবেন, অনেক ভালো লাগবে। তো দেখেন ওই তো মেলা দেখা যাইতেছে, কি সুন্দর ঝিলিক বাতি দিয়ে সাজাইছে দেখেন, ঝিকিমিকি ঝিকিমিকি করতেছে। এই তো দেখেন আপু কি সুন্দর দেখা যাইতেছে, পুরো মেলা দেখা যাইতেছে দেখেন। ওয়াও নাইস আরিয়ান, বলো নাইস, অনেক সুন্দর লাগতেছে। গাড়ি থেকে ভিডিও করতেছি তো তাই মাশাআল্লাহ অনেক সুন্দর একটা লাইট গাছ দেখেন লাইটিং করছে দেখেন অনেকগুলা, মাশাআল্লাহ দেখেন কি সুন্দর। এখানে মনে হয় বিয়ে কি সিস্টেম মেলা
এদিকে নামি দিয়ে নামি।
সার্কাস। ওয়াও নাইস। দেখেন ভিতরে একটু গাড়ির থেকেও দেখা যায়, কিন্তু ভিতরে একটু
ও নামবেন নাকি আর?
হ্যাঁ, নামি।
নামি দেখায়, নামি দেখেন অনেক সুন্দর লাগতেছে জায়গাটা। নামি দেখি কিরকম, অনেক সুন্দর। আমি এখন ভিতরে যাবো, দেখেন কি কি আছে অবশ্যই দেখাবো। আপু আসো, কি সুন্দর না আপু, সব কিছু দেখেন
হুম, কালো দেয় দেখে।
কি সুন্দর। আপু এদিকে আসেন, দেখেন চেয়ার টেবিল কি সুন্দর রাখছে দেখছেন। এখানে বসি চেয়ারম্যান চেয়ারম্যান লাগে না, দেখেন
হুম,
কি সুন্দর লাগে। এখানে একটা গোলাপ ফুল দেখছেন, কয়েকটা পিক নেন
ওয়াও নাইস। হুম
দিতেছি দেখেন। চেয়ার টেবিল অনেক সুন্দর করে করছে, অনেক সুন্দর লাগতেছে না, অনেক সুন্দর লাগে। প্রত্যেকটা জায়গা জায়গা কি সুন্দর ফুল রেখেছে, কি সুন্দর দেখছেন নি আপু
হুম, অনেক সুন্দর,
প্রত্যেকটা জায়গায়। এদিকে কি সুন্দর লাইটিং করছে আপু, গাছগুলো দেখা অনেক সুন্দর লাগতেছে বলার বাইরে।
অনেক অনেক ভালো লাগতেছে।
কি সুন্দর ঝিকিমিকি করতেছে লাইট লাইটিং দেখেন, অনেক অনেক ভালো লাগে না আপু, সত্যি অসাধারণ বলার মতো না।
হুম,
হাঁপিয়ে গেছি আপু, একটু বসি, একটু বসি, হাঁপিয়ে গেছি একদম।
এই যে এখানে বসছে।
পুরো ঘরটা দেখেন কি সুন্দর লাগতেছে, ডেকোরেশন কি সুন্দর। আপনারা একবার হলো এখানে আসবেন, একদম মন জুড়ে যায় না আপু?
হুম।
অনেক সুন্দর, বলার বাইরে।
এখন যদি ডাকো বউ কইরা ডাকো।
বাস
নেই,
ভিডিও কাটি দেন, কাটেন না,
কাটতে দিছি ওটা। হুম,
ছবি তোলেন না, ভিডিও
ভিডিও করলাম, থাক এটা।
দেখেন কত সুন্দর একটা ঘর। আমি কোথায় আসছি দেখেন, ঘুরতে আসছি, কত সুন্দর ঘুর। এদিকে আসেন আপু আস্তে আস্তে, কত সুন্দর ঘরটা তাই না?
হুম।
অনেক সুন্দর, অনেক সুন্দর লাগে বলার বাইরে, বলার বাইরে। আমি ঘুরতে আসি, ঘুরতে। ওকে, কত সুন্দর জায়গাতে আসছি ঘুরতে, দেখেন অনেক সুন্দর। আমার মাথা ঘুরতেছে ঘুরতে ঘুরতে, কত সুন্দর ঘর দেখেন। এখানে অনেক ভিডিও করছি, অনেক ছবি তুলছি। এখন আমাদের যাওয়ার পালা, তো এখান থেকে চলে যাব। এখানে হচ্ছে তিন নাম্বার মেলা, তিন নাম্বার মেলা আমাদের ঘুরে গাড়া শেষ না আপু? এখন চলে যাব আরেকটা মেলাতে, চার নাম্বার মেলাতে চলে যাব। তো এই জায়গাটাও কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আমরা চলে যাইতেছি। এই তো আপনাদের গাড়ি নিয়ে চলে আসতেছে, ও গাড়িতে রয়েছে, আমি ভিডিও করতে আসছি। ও দেখেন কিরকম করতেছে। অনেকক্ষণ হয়ে গেছে, আমার ভিডিও ছবি শেষ হইতেছে না। চলে যাইতেছি। জায়গাটা কিরকম হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এত সুন্দর সুন্দর ঘর আর এত সুন্দর মেলা বসছে, বলার বাইরে, না দেখলে কখনো বুঝতেন না। তো এটা হচ্ছে মেন মেলার গেট দেখেন। তো এখান থেকেও চলে যাইতেছি অন্য আরেকটা মেলাতে। তো ভিডিওটা কিন্তু বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আপনাদের ভাইয়া গাড়ি নিয়ে আসছে, আমি চলে যেতেছি। তো পরবর্তী মেলা দেখার জন্য অবশ্যই অবশ্যই চ্যানেলটা ফলো দিয়ে পাশে থাকবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।